আমার মনে হয় যতটুকু বক্তৃতা ছিল বাকি সেটাও মানে আমার প্যানেলে, দুদু রিপন প্যানেলের আসাদুজ্জামান রিপন সেটা বলে দিয়েছে। আর শেষের দিকে এমনিতেই বক্তা থাকা একটা রিস্কি, মানে যেমন মহাসচিব আছেন, প্রধান অতিথি আছেন, আমার মনে হয় আমার থেকে উনি বিচক্ষণ, পরীক্ষিত, এবং উনি বুঝতে পারছেন যে বক্তৃতা কোন সাবজেক্ট উপরে করবেন, কারণ আমার কাছে নিজেরই সাবজেক্ট নাই। কয়লা ধুলে ময়লা যায় না, একটা কথা আছে না? কথা আছে কি না? তো এই বসে আছেন বুঝতে পারছি, আমরাও বসে থাকতাম। তো বাংলায় একটা আছে ম্যান দিয়ে মার্কা হয়ে যাওয়া, মানে একটু সাড়া টাড়া দিতে হয় না। কয়লা ধুলে ময়লা যায় না। আওয়ামী লীগের অবস্থা এরকম হয়েছে। আজকে যে বিষয়ে এখানে ছাত্রদল গণঅভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহর দরবারে আমি প্রার্থনা করছি, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, তাদের বেহেশত নসিব করো। কিন্তু হাসিনা তো এই কথা শোনে না। এতগুলো ছেলে মেয়ে জুলাইয়ের অভ্যুত্থানের, তার আগে ছাত্র দল, যুব দল, বিএনপির অসংখ্য নেতাকর্মী ষোলো সতেরো বছর ধরে নির্বিচারে তাদের হত্যা করেছে, জেল খাটিয়েছে, মামলা দিয়েছে। আমাদের ইলিয়াস আলীর কথা মনে পড়ে না? ছাত্রদলের একটি সাধারণ সম্পাদক আজ পর্যন্ত ফিরে আসে না। সেই জন্য বলছি, স্বৈরাচার মুক্ত হয়েছি, অর্থাৎ স্বৈরাচারকে আমরা বিদায় দিয়েছি ঠিক, কিন্তু ফ্যাসিবাদ এখনো যায় নাই। গেছে? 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 কাজ শেষ হয় নাই। তাহলে কাজটা কিন্তু আছে। আমাদের একটা অহংকার আছে, যারা আমরা এই যে আমার সময় থেকে যারা নব্বইয়ের গণঅভ্যুত্থান করেছে, আমরা বেগম জিয়া আপোষের নেত্রী, তার সঙ্গে ছিলাম। অনেকেই বিএনপির আদারওয়াইজ নেন না, তাকে ফেলে এরশাদের সঙ্গে চলে গেছে। দু পাঁচজন ছাত্র নেতাও গেছিল, তাতে কিচ্ছু যায় আসে নাই। ছাত্রদল দায়িত্ব নিয়েছিল, ছাত্রদল সংগ্রাম করেছে, ছাত্রদল গণঅভ্যুত্থান করেছে এবং দেশ নেত্রীকে প্রধানমন্ত্রী করে ছেড়েছিল ছাত্রদল। তার সঙ্গে বিএনপি ছিল, অন্যরা ছিল, দেশবাসী ছিল, কিন্তু দায়িত্ব নিয়ে গণঅভ্যুত্থানে এই যে আমান খোকন আছে তো এখানেই তো বক্তৃতাও করেছে, তার সঙ্গে ছাত্রদল ছিল, অন্যান্য ছাত্র সংগঠন ছিল, কিন্তু নেতৃত্ব দেশনেত্রীকে যারা মানতেন তারাই দিয়েছিলেন। এখন কিন্তু একটা কাজ, আমি বক্তৃতা শেষ করে ফেলবো অল্পতে, কারণ মহাসচিব আছে, প্রধান অতিথি বক্তৃতা করবে। জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার আগ পর্যন্ত ঢিলা দেওয়া যাবে না। যাবে? যাবে? কাজ ধৈর্যের সঙ্গে দেখছে না চারিদিকে, এই যে আমাদের রিপন যেটা বলল ষড়যন্ত্র, আমান যেটা বলল ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয় নাই, নানান ওসিলায় নানান ভাবে এই ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা জানতাম কেউ মারা গেলে, যেটা রিপন ব্যাখ্যা করে বলেছে, সে আমাদের কর্মী, যুবদলের কর্মী, সরকারের কাছে কৈফিয়ত চাবে, কৈফিয়ত চাচ্ছে আমাদের তারেক রহমান সাহেবের কাছে, বিএনপির কাছে। পৌনে একশো বছর ধরে এরা রাজনীতি করে। ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তানে তাদের ভোট ছিল না, বাংলাদেশে তো নাই। এদের নাম বললে এরা আবার কষ্ট পায়। ভবিষ্যৎ নাই বলে এই নির্বাচনটা কি করে ঠেকানো যায়? কারণ নির্বাচন হলে তো সবাই জানে, দেশবাসী জানে, বিশ্ববাসী জানে, ছেলে জানে, বুড়া জানে, তরুণ জানে, তরুণী জানে কোন মার্কা জিতবে, কোন দল জিতবে, কারা সরকার গঠন করবে। সেই জন্যে ঠারে ঠুরে কি করে ঠেকানো যায়, এই জায়গায় একটু ধৈর্য নিয়ে আমাদের কিন্তু চলতে হবে। ষড়যন্ত্র হবে, ষড়যন্ত্র পা দেওয়া যাবে না। নানান কায়দায় নানান ভাবে, ওই যে একজন হঠাৎ করে বলে ফেললো না কালকে, যে সরকার পারে না নিরাপত্তা দিতে, সে কি করে ইলেকশন করবে, বললো না? ঘটনা কত রকম জটিল এবং কুটিল বুঝতে পেরেছেন? সেই জন্য বন্ধুরা, আজকে এই যে গণঅভ্যুত্থান, মহান গণঅভ্যুত্থান, স্বৈরতন্ত্রের পতনে যারা যেভাবে দায়িত্ব পালন করেছেন, যেখান থেকে দায়িত্ব পালন করেছেন, আমি পূর্ণবার তাদের প্রতি শ্রদ্ধা জানাই। তাদের এই মহান কীর্তির প্রতি দেশবাসী কৃতজ্ঞ, আমার দল কৃতজ্ঞ। আমরা বিশ্বাস করি এইভাবেই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। ভালো থাকবেন, খুদা হাফেজ।